কি কি খাচ্ছিস তোরা? ও বাবা, এই বসো বসো, কি খাচ্ছ? হ্যাঁ, কতটা চিপস নিয়ে বসেছে দেখো। ভালো লাগছে? টেস্টি? ভাত খেতে বললে একদম খুব কষ্টকর ব্যাপার, তাই না? চিপস খেতে বললে কি আনন্দের সহিত খাওয়া হচ্ছে দেখো, খাচ্ছে দেখো। তুষার হেভি লাগছে না? ওলি বাবা রে, এদের চিপস খাওয়াটা কেমন লাগলো কমেন্টে জানাবে অবশ্যই। আদিবা তুমি কিছু বলো, বলো বলো, আমাদের চিপস খাওয়াটা তোমাদের ভালো লাগছে? জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, এদিকে বলো। বলবে না? এখন খাওয়া গোলাচ্ছে তাই তো, ডিস্টার্ব হবে খাওয়াটা, ডিস্টার্ব হবে চিপস খাওয়াটা। এইগুলো চিপস তোরা খাবি? ইস,
এতগুলো চিপস, পাঁচটা চিপস।
এই নিশাত আর খাবি না? তা বস বস, ওখানে বস।
আঙুলে কামড়ে দিসনি।
এই
খাবো মা।
কি হয়েছে? মোট মিলিয়ে কটা সদস্য দেখি? 5টা। একজন, দুজন, তিনজন, চারজন, পানি খাচ্ছে দেখো, পাঁচজন। আর কিছু দেবার সঙ্গে?
না,
আর কিছু লাগবে?
পুরো ফাটা ফাটি ফাটা
ফাটাফাটি লাগছে? তেঁতুল, তেঁতুল দেবার সঙ্গে?
না, পুরো ফাটা ফাটি ফাটা।
ফাটাফাটি লাগছে?